হ্যালো দর্শক, এখন আমরা আছি J S R D বিনোদনের পক্ষ থেকে। এখন আমাদের শেরপুর জেলার কৃষির অবস্থা কীরকম, এখন কৃষক ভাইদের কাছে যাব, তাদের ফসলের অবস্থা কীরকম তাদেরকে জিগাবো। দেখি ভাই, এখন তাহলে কৃষক ভাইয়ের কাছে যাই। এখন আপনাদের দেখাবো আমাদের কৃষক ভাইদের ফসল কীরকম হয়েছে, তাদের নিজের মুখ থেকে এখন শুনি।
ও আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আমি J S R D বিনোদনের পক্ষ থেকে আসছি, সরাসরি লাইভ চলছে। তে আপনি হরে খেত কে হেরেন?
আরে কে খবর খেত, এটা আমার বাপ দাদার খেত, আমার বাপে আবাদ করছে এই খেত, না আমি আবাদ করতেছি। আমি দেখতাছি না, আমি সরিষা বুনছি, আমি তো বিয়েই করি নাই, আমার হৌরের খেত কইতে নেবো।
এটা ও এটা সরিষা খেত, আমার মনে হচ্ছে হৌরে খেত।
সরিষা খেত, এটা সরিষা খেত, আমাদের এলাকায় এটা সরিষা খেত কই।
তে এবার এই বছরের মনে করেন ফলন কিভাবে হয়, এটা কি কিরকম হয়?
এটা ফলনে খুব ভালো, এক পা সরিষা বুনলে বিঘাতে পাঁচ ছয় মণ করে সরিষা হয়।
ও এই সরিষার নাম কি?
আরে সরিষা নাম হলো নাই সরিষা, নাই সরিষা।
ও নাই সরিষা। আচ্ছা, তাহলে ফলন ভালো হয়। এবার কৃষি কৃষকের মনে করেন উৎপাদন ভালো হবে, দাম ভালো পাবেন, ন্যায্য মূল্য পাবেন। এবার সরকার পরিবর্তন হয়েছে, দোয়া করবেন যেন সরকার আরো এটা কিছুদিন থাকে, আপনাদের ন্যায্য মূল্য পান।
দোয়া করবেন আমরা যেন ভালো সরিষা এবার গড়ে তুলতে পারি।
আচ্ছা, দোয়া করি। এবার তাহলে যাই, আমার আবার আরেকটা নিউজ করতে হবে। আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো, এখন আছি আরেক কৃষক ভাইয়ের কাছে, সে ভুট্টার আবাদ করেছে। এদিকে অনেক ভুট্টা দেখা যাচ্ছে, হয়তো এখন ভুট্টার প্রচলন বেশি হয়ে গেছে, অনেক ভুট্টা ক্ষেত। দেখা যাক, তাকে জিজ্ঞাসা করি ভুট্টার ফলন কেমন হয় আর কেমন ন্যায্য মূল্য পায়।
হাই হাই, ভুট্টা মধ্যে খেতটা নাগাইয়া কি ভুলটা করলাম, আরে।
আসসালামু আলাইকুম ভাই, তে কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভুট্টা মধ্যে খেত গুঞ্জা দিতেছি।
ভুট্টার মধ্যে ক্ষেত কোনো দিন গুঞ্জা দেয়?
আরে ভাই, ভুট্টা মধ্যে খেত গুঞ্জা দিতেছি।
আপনার মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, আপনার মাথা ঠিক নাই।
এই বিঘেতে ভুট্টা ফলন কি বা?
ভুট্টা মধ্যে খেত পঁচিশ তিরিশ মন হয়।
তে ভুট্টার মধ্যে খেত কোনো দিন ভাই?
এ ভাই, ভুট্টা মধ্যে খেত।
আর কং ওদের গেছে বন্ধ বন্ধ, আর খবর নিয়ে যায় এলা দেখি যায় আলোচনা কইরে ভাই। হেই হেই, ভুট্টা ছাগল খাই হারলো, হেই ভুট্টা ছাগল খাই হারলো। আচ্ছা এনে কি করতেছেন? ভুট্টা ছাগল খাই হারলো। আয় যাই তাড়াতাড়ি যান।
ওই যে ভুট্টা খেত বলে ছাগল খাইতাছে।
এই।